আগামী একুশে জানুয়ারি দুপুর দুটোয় আমাদের বিদ্যালয় ময়না আদর্শ শিক্ষায়তনের পক্ষ থেকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এখানে মূলত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খাদ্যের বিভিন্ন রকম স্টল করবে এবং সেখানে প্রত্যেক শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, কি মেনু হবে এবং তার মূল্য কত, এগুলো হচ্ছে সবই শিক্ষকরা গাইড করতেছেন। এবং বিদ্যালয়ের পক্ষ থেকে ওই দিন আমাদের ফুড ফেস্টিভ্যালে থাকার জন্য সব অভিভাবককে ডাকা হয়েছে। ওই দিন অভিভাবক সভাও রয়েছে। আমরা এছাড়াও পাশাপাশি মানুষজনকেও ময়না আদর্শ শিক্ষায়তনের পক্ষ থেকে এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
কোন কোন ক্লাস অংশগ্রহণ করবে?
আমাদের ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের ছাত্রছাত্রীরা খুব উৎসাহ পেয়েছে এবং নূতন উদ্দীপনায় এই ফুড ফেস্টিভ্যালে তারা অংশগ্রহণ করবে। এটা মূলত পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের একটা অর্ডার রয়েছে, আমরা সেই অর্ডার মূলে করছি। তবে অর্ডারটার যে ডেট ছিল সেই ডেটে আমরা পারি নাই সময়ের অভাবে, তবে আমরা এই জানুয়ারি মাসেই আগামী একুশে জানুয়ারি দুপুর দুটোই আমাদের ফুড ফেস্টিভ্যাল হবে।
কতগুলো স্টল বসবে?
চোদ্দটার মতো স্টল বসবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকেও একটা স্টল দেওয়ার কথা ভাবা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।